আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি পোয়া মাছ ভুনা করে দেখাবো। এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আগে থেকে মেখে তারপর মাছটাকে ভেজে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে তেল ঢেলে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। হালকা হালকা পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পর এখানে লবণটা দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটাকে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য লবণটাকে দিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এই দেখুন, আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এই দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতন। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেব টমেটো। ভুনা তরকারিতে টমেটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য আমি টমেটো দিয়ে দিলাম। এখানে আমি টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে তারপরে এটা কষিয়ে নেব। এই দেখুন, নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর এটা বলক আসার পর আমি এগুলোর মধ্যে মাছ দিয়ে দেবো। এই দেখুন, বলক এসে পড়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, সবগুলো মাছ। এই দেখুন, আমার মাছ দেওয়া হয়ে গেছে। আমি এখন এটা নাড়াচাড়া দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দেব শাক বাটা। এই যে শাক বাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এই দেখুন, আমি আবারও ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার রান্না কিন্তু প্রায় শেষ। আমি এটা আর 5 মিনিটের মতো জাল দিব, তারপরে এটা নামিয়ে ফেলবো। এই দেখুন, এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন এটা হালকা নাড়াচাড়া দিয়ে দেব। আর এটা দেখুন, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, এই দেখুন আমি পরিবেশন করলাম। এই রান্নাটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, like comment share করবেন। ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে রান্নাটা ভালো লাগে, তার জন্য আপনাদের কাছে এটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।